প্রিয় বন্ধুরা, যারা এই জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছেন, শত শত হাজার হাজার মানুষ, তারা আজ ফাঁসির প্রতীকী, বিভিন্ন প্রতীকী নিয়ে মাঠে নেমেছেন। কাদের বিরুদ্ধে? তাদেরই যারা প্রতিনিধি তাদের বিরুদ্ধে। তারা স্বীকৃতি চায়। তারা এখন স্বীকৃতি চাচ্ছে কাদের কাছে? তাদের প্রতিনিধির কাছে। এখানে একটা মজার ব্যাপার শুধু আমি শেয়ার করি, সেটা হচ্ছে এটা কি? এটা রাজনীতি। আমি আগেই বলেছিলাম এদের সাথে কি হচ্ছে, কতটুকু অন্যায় হচ্ছে এবং ভবিষ্যতে কতটুকু অন্যায় হবে। কেন হবে? কারণ এটা কি রাজনীতি বলে? রাজনীতি এইরকমই হয়। আসলে রাজনীতিটা কি আপনার আগে বুঝতে হবে। রাজনীতি কি? রাজনীতিকে আমরা সহজ ভাষায় বলতে পারি যে আবেগ বর্জিত যে নীতি, সেটাই রাজনীতি। বা এই নীতি শব্দকে আমরা যদি নৈতিকতার সাথে তুলনা করি, তাহলে আমরা বলতে পারি নীতি বর্জিত নীতিই হচ্ছে রাজনীতি। অর্থাৎ যেখানে কোনো নীতি নাই, মানে নৈতিকতা নাই, সেই নীতিটা অ্যাপ্লাই করাই হচ্ছে রাজনীতি। সুতরাং আজ যারা আহত, যাদের কথা বিক্রি করে আজ যারা ক্ষমতায়, তাদের কাছেই আজ তারা স্বীকৃতি চাচ্ছে। আজ তারা কতটা অসহায়, অবশ্যই তাদের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। যে ভালোবাসা যেখানে থাকে সেখানে কি স্বীকৃতি চায় নিতে হয়? স্বীকৃতি তো চাওয়ার বিষয় না যে আমাকে স্বীকৃতি দেন, ভালোবাসা এটা হয় না। তো সুতরাং রাজনীতির ময়দানে, রাজনীতির মাঠে ভালোবাসা বলেন, যেটাকে আমি এক কথায় আবেগ বললাম। আবেগ কোন অর্থে ব্যবহার করলাম? যেখানে কোনো যুক্তি কাজ করে না, সেটাই আবেগ। তো আবেগ বর্জিত বিষয়টাই রাজনীতি, এটা আপনাদের বুঝতে হবে। অর্থাৎ আরও সুন্দরভাবে বললে, ছন্দের ভাষায় বলতে গেলে যেটা আমি বললাম যে নীতি বিবর্জিত নীতিই হলো রাজনীতি, এটাই রাজনীতি, আপনাদের বুঝতে হবে। তো সুতরাং এদের বর্তমান অবস্থা, আজ তারা স্বীকৃতি চাইতে নামবে, ফাঁসির প্রতীকী নিয়ে তারা মাঠে নামবে, এটাই বাস্তবতা। এটাকে তাদের মেনে নিতে হবে, তাদের অস্বীকার করা যাবে না। কারণ তারা আবেগে বশবত হয়, তারা রাজনীতিতে ভুল করেছে। যখন এই উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়েছিল, তাদের আহত কোনো প্রতিনিধি তারা কেন পাঠাননি, তখন তারা কেন দাবি করেননি? কিংবা যারা এই সমন্বয়ক আছে তাদের মধ্যে কি এই আহত পঙ্গু যারা গণ অভ্যুত্থানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যারা হারিয়েছে, কি নির্মমভাবে তারা এখন বেঁচে আছে, তাদের মধ্যে কেউ কি কয়জন সমন্বয়ক? একজনও নেই। সুতরাং এরা গুড়াতেই ভুল করেছে, আপনাদের বুঝতে হবে। তখন হয়তো হাসপাতালে কাতরাচ্ছিলেন, কিন্তু এমন তো অনেকেই ছিলেন যারা অন্তত আগে থেকেই একটা সিদ্ধান্তে আসতে পারতেন যে আমরা মোটামুটি সুস্থ হইলেই তাদের জন্য একটা আসন ফাঁকা রাখার একটা ব্যবস্থা তারা করতে পারতেন। না, তারা কোনো সিটের ব্যবস্থা করেননি, সমন্বয়ক লিস্টে তারা নাই, কোনো কিছুতে নাই। এর জন্য আজ তাদের ফাঁসির প্রতীকী নিয়ে বের হতে হচ্ছে এবং তারা স্বীকৃতি চাচ্ছে। কাদের কাছে স্বীকৃতি চাচ্ছে? যারা তাদের নামে দেশ চালাচ্ছে তাদের কাছে আজ তাদের স্বীকৃতি চালানো হচ্ছে। কারণ আপনাদের মনে রাখতে হবে, নীতি বিবর্জিত নীতিই হচ্ছে রাজনীতি। সর্বোপরি আরো সহজভাবে ছন্দ টন্দ ছাড়া একেবারে সোজা সাপটা বলতে গেলে আবেগ বর্জিত যে নীতি, সেটাই রাজনীতি। এবং বাংলাদেশের মতো যে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো আছে, আমাদের মতো এই রাষ্ট্রগুলোর বাস্তবতায় এটা তো বটেই, এবং শতভাগ এই সংজ্ঞা এর সাথে প্রাসঙ্গিক। তো এতটুকুই, ধন্যবাদ সকলকে।